কুষ্টিয়ার খোকসা উপজেলায় নবাগত জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিনের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর ১২টায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসন এই সভার আয়োজন করে। সভায় আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, বাল্যবিবাহ ও নারী নির্যাতন প্রতিরোধ এবং আত্মহত্যা রুখে দেওয়ার মতো গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়াবলী নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার রেশমা খাতুন এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়াও মতবিনিময় সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষক, জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন ও তাদের মূল্যবান মতামত তুলে ধরেন। নবাগত জেলা প্রশাসক এ সময় উপজেলার সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত হন এবং আলোচিত বিষয়গুলোতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।